গল্পটা শুরু হয় উনিশশো সাতষট্টি সালে উত্তর ভারতের এক ছোট শহরের জেলা কোর্টে। আব্বাস খান একজন শিক্ষিত প্রতিষ্ঠিত মানুষ। প্রতিদিনের মতো সেদিনও কোর্টের কাজ শেষ করে বেরিয়ে যাচ্ছিলেন। ঠিক তখনই এক কোণে দাঁড়িয়ে থাকা এক মেয়ের দিকে তার চোখ পড়ে। মেয়েটির নাম সাজিয়া বানু, মৌলভীর মেয়ে। চুপচাপ, লাজুক, চোখে অদ্ভুত একটা দৃঢ়তা। কোর্ট শেষ হলে আব্বাস হালকা হাসি দিয়ে বলে, মৌলভীর মেয়ের এভাবে লুকিয়ে দেখা ঠিক না। সাজিয়া মাথা নিচু করে বলে, বিয়ের আগে একটু দেখে নিচ্ছি। এই এক লাইনে পরিষ্কার হয়ে যায় আগামীকালে তাদের বিয়ে। এরপর ধুমধাম করে বিয়ে হয়, শুরু হয় নতুন সংসার। বিয়ের পরের দিনগুলো ছিল স্বপ্নের মতো। আব্বাস সাজিয়াকে ভীষণ কেয়ার করত। অফিস টাইমে সাজিয়া ফোন করলে আব্বাস বিরক্ত হতো না, বরং খুশি হতো। একসময় সাজিয়া গর্ভবতী হয়। প্রেগনেন্ট অবস্থায় একদিন বাড়ির পাশে ফুলের গাছ লাগাতে গিয়ে প্রতিবেশীর সঙ্গে ঝামেলা বাঁধে। প্রতিবেশী বাধা দিলে সাজিয়া দৃঢ় গলায় বলে, প্রয়োজনে পুলিশ ডাকব। খবর পেয়ে আব্বাস আসে, কিন্তু সে ঝগড়া থামায় অন্যভাবে। সে সবার সামনে জমির দলিল সাজিয়ার হাতে তুলে দিয়ে বলে, আজ থেকে এটা তোমার, ভাঙবে না বানাবে সব সিদ্ধান্ত তোমার। কেউ বাধা দিলে আগে পুলিশ ডাকবে, বাকিটা আমি দেখব। এই কথাগুলো শুনে একজন স্ত্রী হিসেবে সাজিয়া নিজেকে সবচেয়ে নিরাপদ মনে করেছিল। দেড় বছরের মাথায় তাদের ঘরে আসে এক পুত্র সন্তান। কিছু বছর পর আসে এক কন্যা সন্তান। কিন্তু এখান থেকেই সবকিছু ধীরে ধীরে বদলাতে শুরু করে। আব্বাসের ভালোবাসা কমতে থাকে, আগের মতো আর কেয়ার নেই। অফিস টাইমে ফোন করলে ফোন ধরা বন্ধ করে দেয়। একদিন প্রতিবেশীর সঙ্গে আবার ঝামেলা হলে সাজিয়া ফোন করে আব্বাসকে, কিন্তু এবার আব্বাস বলে, তুমি নিজেই হ্যান্ডেল করো, অফিস টাইমে বারবার ফোন করে বিরক্ত করো না। এই কথা শুনে সাজিয়ার বুকের ভেতর কিছুটা ভেঙে যায়। সেদিন রাতে রাগ দেখাতে গেলে আব্বাস হঠাৎ কাপড় গোছাতে শুরু করে। সাজিয়া ভয়ে বলে, যাও, আর কোথাও যেতে হবে না, আমি আর রাগ করব না। আব্বাস শান্ত গলায় বলে, রাগ করে যাচ্ছি না, কয়েকদিনের জন্য পাকিস্তান যেতে হবে, ওখানে সম্পত্তির ঝামেলা চলছে। এই বলে সবকিছু ঠিকঠাক রেখেই আব্বাস চলে যায়। কয়েকদিন, কয়েক সপ্তাহ, কিন্তু কোনো ফোন নেই। শেষমেশ একদিন ফোন করে বলে, ঝামেলায় আছি, টেনশন করো না। তিন মাস পর হঠাৎ গাড়ির শব্দে সাজিয়ার মুখে হাসি ফুটে ওঠে, কিন্তু সেই হাসি এক সেকেন্ডেই মলিন হয়ে যায়, কারণ আব্বাস ফিরে এসেছে দ্বিতীয় বউ নিয়ে। সাজিয়ার সামনে দাঁড়িয়ে তার সতীন। এক মুহূর্তে সাজিয়ার পুরো দুনিয়া থমকে যায়।
বন্ধুরা, আপনাদের জন্য সেলিব্রিটিদের লাইফস্টাইল, গসিপ, হলিউড, বলিউড, ঢালিউড আর টিভি ইন্ডাস্ট্রির সব ধামাকাদার খবর দিয়ে থাকি। তো বন্ধুরা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।